আজকে দিনটা আমরা খালেদা জিয়ার জন্যই আমরা পুরোপুরি উৎসর্গ করে দিই, আপনারা বিষয়টি মাথায় রাখবেন যে ৬ বার সরাসরি মৃত্যুর মুখ থেকে মহান আল্লাহ তাআলার অশেষ দয়ায় আমাদের নেত্রী ফিরে এসেছিলেন। আমরা যারা বিএনপি করি তাদের বাইরেও সাধারণ জনগণের অভিভাবক, যিনি এত ত্যাগ স্বীকার করে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কোনোদিনও যান নাই বিধায় বৃদ্ধা বয়সে ওনাকে কারাগারে পাঠানো হয়েছে, চিকিৎসা বঞ্চিত করা হয়েছে এবং বিনা চিকিৎসায় ৫ বছর উন্নত চিকিৎসা না পেয়ে উনি অত্যন্ত অসুস্থ অবস্থায় মহান আল্লাহ তাআলার অশেষ দয়ায় তিনি আমাদের মাঝে এখনো আছেন। গত পরশুদিন উনি হঠাৎ অসুস্থ হয়ে যান। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ উনার অসুস্থতা নিয়ন্ত্রণে রয়েছে এবং স্থিতিশীল রয়েছেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার অবস্থা অপরিবর্তিত রয়েছে, তবে উনি নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। তো আজকে যখন এই পরিস্থিতি, গতকাল রাতে আমার মনে হয় যে অনেক মানুষই আমরা ঘুমাতে পারি নাই, সবাই আমরা একটা অনিশ্চয়তা বা আমাদের মধ্যে একটা চিন্তা, দুশ্চিন্তা কাজ করছিল, আমরা একে অপরের সাথে যোগাযোগ করছিলাম। এই বিষয়টা অতীতেও একাধিকবার কিন্তু আমাদের সাথে হয়েছে এই ধরনের, আমার যদ্দূর মনে পড়ে এটা সপ্তম ঘটনা হবে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান বিবিসির সাথে যখন ইন্টারভিউ দেন তখন তিনি এই বিষয়টি উল্লেখ করেছিলেন যে ৬ বার সরাসরি মৃত্যুর মুখ থেকে মহান আল্লাহ তাআলার অশেষ দয়ায় আমাদের নেত্রী ফিরে এসেছিলেন। এক দুইবার আমিও উপস্থিত ছিলাম যখন ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তো আজকে যখন উনি এই অবস্থায়, তখন আমাদের মধ্যে আলোচনা হলো যে আমরা কি প্রোগ্রামটি করব। তো আমি সবার সাথে আলোচনা করলাম, আমাদের দলের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ সহ সবার সাথে আলাপ করে আমি বলেছি যে আজকের এই প্রচারণাটাও কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে লড়াই, সেই লড়াইয়েরই একটা অংশ কিন্তু আজকের প্রচারণাটা। তবে আমরা কোনো ধরনের সাউন্ড সিস্টেমে গান অথবা যেটা খেলার মাঠে আমরা নিয়ে যাই ভুভুজেলা, বাঁশি, এই ধরনের জিনিস, এগুলো আমরা সম্পূর্ণরূপে পরিহার করব। আমাদের স্লোগান হতে পারে খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আজকে দিনটা আমরা খালেদা জিয়ার জন্যই আমরা পুরোপুরি উৎসর্গ করে দিই, আপনারা বিষয়টি মাথায় রাখবেন।